শেখ হাসিনার পা চাটা শুরু করে দিল।
এটা হচ্ছে আমার সিটটা পড়ছে হচ্ছে গিয়ে বিরোধী দলের পেছনেই একেবারে। তো কেমন জানি একটা বিরোধী দল বিরোধী দল ভাব চলে আসছে। যদিও আমি মনে করি যে স্বতন্ত্র হিসাবে আমার কিছু কিছু জায়গায় আমি তো আওয়ামী লীগেরই প্রোডাক্ট।
শেখ হাসিনা হয়ে গেল তার নেত্রী, তার মা।
শেখ হাসিনার সাথে দেখা হচ্ছে, দেখা হওয়ার পর আমি পা ধরে ওনার সালাম করছি, নেত্রী আপনার শুধু সালাম করার জন্য আমার দুই লাখ ভোট পাইতে হয়েছে, আমার দোয়া করে দিছে, আশা করি এই দোয়া নিয়ে ওনার সাহায্য উনি যতটুকু করবে তাতেই আমি কৃতজ্ঞ।
আওয়ামী লীগ গত পনেরো বছর ধরে একটা জিনিস বলে যাচ্ছে, এবং সেটা হচ্ছে ওদের বিরুদ্ধে যারাই কথা বলে তাদেরকে জঙ্গি বানিয়ে দেওয়া, জামাত শিবির বানিয়ে দেওয়া, এবং এই ব্যারিস্টার সুমনও সেটার ব্যতিক্রম করেনি।
এর মধ্যে ঢুকে গেল হচ্ছে গিয়ে জঙ্গিরা। এই ছাত্ররা তো আর আন্দোলনে ছিল না, আর জঙ্গিরা ঢুকে গেল।
ছাত্ররা যখন রাস্তায় জীবন দিচ্ছে তখন ব্যারিস্টার সুমন ছাত্রদেরকে বলে তোমরা বাসায় ফিরে যাও, যা চেয়েছো তার থেকেও বেশি পেয়েছো।
আমি বাচ্চাদের যারা আছে তাদেরকে বলবো তোমরা বাড়ি ফিরে যাও, তোমরা যা চাইছিলা তার চেয়ে বেশি তোমরা পাইছো।
কিন্তু আমার প্রশ্ন, যা চেয়েছে তার থেকে বেশি কি পেয়েছে ছাত্ররা? তারা তো একটা বুলেটও চায়নি, কিন্তু পেয়েছে শত শত। আপনি যে বাসায় যেতে বলেছেন, তারা কিভাবে তাদের ভাইয়ের লাশ রাস্তায় রেখে বাসায় ফিরে যাবে? ও কিভাবে ছাত্রলীগের সাধারণ ছাত্রছাত্রীদের বিপক্ষে লেলিয়ে দিচ্ছে, এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন।
আমরা বঙ্গবন্ধু কন্যারে এই ক্রাইসিস মোমেন্টে বাঁচানোর জন্য যে যার জায়গা থেকে আওয়ামী লীগ সম্পর্কে এদের ধারণা আছে কিনা।
দেশ ও দেশের মানুষের সাথে একের পর এক বেইমানি করে আপনারা দেখেছেন গতকালই একটা লাইভে এসে সে সাধু সাজার চেষ্টা করেছে। হ্যাঁ, বলছি ব্যারিস্টার সুমনের কথা। সে আবারও পোল্টিবাজি শুরু করেছে। এবার দেখবেন এমনভাবে আবারও আওয়ামী লীগের একের পর এক বিরোধী কথাবার্তা বলে সাধু সাজার চেষ্টা করবে। হয়তোবা বিএনপি থেকে নমিনেশনও চাইতে পারে, বলতে পারে যে আমি কখনো আওয়ামী লীগের সমর্থক ছিলাম না, শুধুমাত্র নিজেকে বাঁচানোর জন্য এগুলো বলেছি। দেখতে থাকুন গতকাল সে কি।
ফ্যান ফলোয়ার আছেন, বিভিন্ন সময় বিভিন্নভাবে আমার উপর কষ্ট পেয়েছেন, তাদের উদ্দেশ্যে একজন সাবেক এমপি হিসাবে আমি দুটি কথা বলতে চাই। আমি আপনাদের এই সংস্কার, কোটা সংস্কার যে আন্দোলন, এই আন্দোলনে বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এই আন্দোলনে কোটা সংস্কারের জন্য আমি সবসময় আপনাদের সাথে ছিলাম এবং এটাতে যারা আহত।
আরে বেটা কয় কি, দেখেন যখন চার আগস্ট সে বক্তব্য দিচ্ছিল তখনও বলছিল যে তোমরা যা চাইছো তার চেয়ে বেশি পেয়ে মানে পাইছো আর কি, এখন তোমরা ঘরে ফিরা যাও। সে এটা কিভাবে বলে যে শিক্ষার্থীরা যা চেয়েছে তার বেশি পেয়েছে কিভাবে? দেখুন শিক্ষার্থীরা যে হাজার হাজার শিক্ষার্থী আহত হয়েছে হসপিটালে, তারা বিভিন্ন কষ্টে দিনাতিপাত করেছে, তাদের সে রাস্তায় ফেলে দিয়ে বা হচ্ছে ছয়শোর অধিক মানুষ নিহত হয়েছে, সে সকল সহপাঠীদের বন্ধুদের ফেলে শিক্ষার্থীরা কিভাবে ঘরে ফিরে যাবে? ব্যারিস্টার সুমন গর্ত থেকে বের হলেন বাটপার সুমন। ডাক্তার জাহিদুর রেজাত বা জাহিদুর রহমান ভাই, তিনি একটি এ বিষয়ে কন্টেন্ট করেছেন, ওই কন্টেন্টটা আপনারা দেখে নিয়েন, মজা পাবেন, পাশাপাশি জাতীয় বাটপার চিনতে পারবেন। খোলস পাল্টিয়ে প্রতি মুহূর্তে মুহূর্তে কিভাবে মানুষকে ইনফ্লুয়েন্স করার চেষ্টা করে। বাংলাদেশে যে সকল ইনফ্লুয়েন্সার রয়েছে তারা প্রত্যেকেই এক একটা বাটপার। এই বাটপাররা পরের ধন মেরে আরেক মানে হচ্ছে মানবতা দেখিয়ে মানুষের মন জয় করে এবং এই ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়া মানে ফেসবুক, ইউটিউব বা অন্য আদার্সে যে সকল মাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যম রয়েছে, সে সকল মাধ্যম থেকে কোটি কোটি টাকা হাতিয়ে নেয়। দুই টাকা মানুষকে দেয় আর দুই কোটি টাকা হাতিয়ে নেয়। বিষয়টা ঠিক এমনই দেখেছেন, রাষ্ট্রের বা দেশের যখন গুরুত্বপূর্ণ সিচুয়েশন তৈরি হয় তখন আইমান সাদিকরাও মুখ খোলে না, মুখ খোলে না সুলাইমান সুখনরা। আর সুলাইমান সুখন তো ইতিমধ্যে জানতেই পেরেছেন, সব ইনফ্লুয়েন্সারদের টাকা দিয়ে সে কিনতে চেয়েছে এবং অলরেডি টাকা দিয়েছিল। তাশরিফ খান যে কুড়ে ঘরে বিশাল দেশপ্রেমিকের একটা গান তৈরি করেছে, কিন্তু সে কি, সেই তাশরিফ খান সেও সুলাইমান সুখনের কাছ থেকে তিন লক্ষ টাকা নিয়েছে ইনফ্লুয়েন্স করার জন্য যে তোমরা কেন এসব করবে, তোমরা ঘরে ফিরে যাও শিক্ষার্থীরা, এই দেশে কত কি করেছে শেখ হাসিনা, শেখ হাসিনাকে তোমরা আদেশ ছেড়ে চলে যেতে বাধ্য করো না। এই ধরনের কথাবার্তা দিয়ে ইনফ্লুয়েন্স করেছে Natalia Habib, barrister Sumon, R S Fahim সহ যারা আছে সবাইকে সবাইকে আপনারা ইতিমধ্যে চিনতে পেরেছেন। আরেকটি আপনাদের গুরুত্বপূর্ণ ভিডিও যেটি প্রথমেই দেখালাম সেটা তো দেখলেনই।
হচ্ছে কি আমি আপনাদেরকে বুঝাইতে।
তো এই হচ্ছে ইনফ্লুয়েন্সারদের আসল রহস্য। তো আপনারা আসল মানুষ চিনতে ভুল করেছেন, সামনের দিনগুলোতে আসল মানুষ চিনতে যেন ভুল না হয়, প্রতিটি মানুষের ভেতর বাহির দুটাই যাচাই করে তারপরে তাকে ভালোবাসবেন, তাহলে কখনোই ঠকবেন না।